ওমানের রয়্যাল ওমান পুলিশ ট্রাফিক আইনের লঙ্ঘন ও বিপজ্জনক যানবাহনের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করেছে। সম্প্রতি এক সরকারি বিবৃতিতে জানানো হয়, জনসাধারণের নিরাপত্তা বিঘ্নিত হয় এমন কোনো যানবাহন প্রদর্শন বা বেপরোয়া চালানোর ঘটনায় জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। বিবৃতিতে বলা হয়েছে, এই ধরনের বিপজ্জনক প্রদর্শন বা কার্যকলাপে জড়িত ব্যক্তিদের তিন মাস পর্যন্ত কারাদণ্ড বা সর্বোচ্চ পাঁচশো ওমানি রিয়াল জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডিত করা যেতে পারে। আরওপি আরও জানায়, এই বিধান শুধু ট্রাফিক আইন রক্ষার উদ্দেশ্য নয়, বরং সড়কে চলাচলকারী সকলের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যেও নেওয়া হয়েছে। বিশেষ করে স্পিড স্ট্যান্ড, ড্রিফটিং বা প্রকাশ্যে ট্রাফিক নিয়ম ভাঙা জাতীয় কর্মকাণ্ড সমাজে দুর্ঘটনার ঝুঁকি বাড়ায় এবং অন্যদের জন্য হুমকি তৈরি করে। ওমান পুলিশ সকল চালক ও নাগরিকদের ট্রাফিক আইন মেনে চলার আহ্বান জানিয়েছেন এবং সতর্ক করেছে, যে কোনো লঙ্ঘন কঠোর শাস্তির মুখোমুখি হবে। এই ঘোষণার মাধ্যমে সড়ক নিরাপত্তা জিরো টলারেন্স নীতি নিশ্চিত করেছে দেশটি।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।